প্রথম যে বিএনপি সরকার ছিল, এই আওয়ামী লীগের আগে বিএনপি সরকার ছিল, তখন দেশটা গরিব হইল, মানুষের খায়া বাঁচছে। কিন্তু বর্তমানে এই আওয়ামী লীগ সরকার আমলও হিমশিম খাইছে মানুষে। কাঁচামরিচ চারশো টাকায় কেজি কিনছি, বিশ টাকার কাঁচামরিচ বেচে নাই। কিছুদিন আগেই বিশ টাকার কাঁচামরিচ বেচে নাই। ইউনূস সাহেব যদি দুই তিন বছর থাকে তাহলে যদি আপনার দেশটা খাওয়া দাওয়ার একটু লেনদেন কমে আইতে পারে। জামাত ইসলামরা কেন চাই, একটু একটু শরীরা এই যে স্কুলে যায়, উন্নত নাই, একটা বাইর করে রাখছে, আবার এদিক দিয়েও দেখা যায়, কোমরটারও আবার ঢুলায়। জামাতের এই কারণে পাশ করামু, যাতে মহিলারা যাতে বোরকা ফিন্দা চলে, বুক টুক ঢাইকা চলে, মাথা মুথা ঢাইকা চলে। প্রথম যে বিএনপি সরকার ছিল, এই আওয়ামী লীগের আগে বিএনপি সরকার ছিল, তখন দেশটা গরিব হইল, মানুষের খায়া বাঁচছে। কিন্তু বর্তমানে এই আওয়ামী লীগ সরকার আমলও হিমশিম খাইছে মানুষে। কাঁচামরিচ চারশো টাকায় কেজি কিনছি, বিশ টাকার কাঁচামরিচ বেচে নাই। কিছুদিন আগেই বিশ টাকার কাঁচামরিচ বেচে নাই, এই দশ পনেরো দিন আগের ঘটনা, বিশ টাকার কাঁচামরিচ বেচে না। আমি নিজে কাঁচামরিচ কিনতে গিয়ে ফেরত আইছি, পরে কাঁচামরিচ খাওয়া বাদ দিছি। কাঁচামরিচ না খেলে মানুষ মরে কিনা দেহি, এর লেগে আর আমি কিনি নাই। ধন্যবাদ। হ্যাঁ, বর্তমান সরকারের যে খাওয়া খাদ্যের দাম কমায় দেখ, যাতায়াত ফ্রি করে দেখ, যাতে মানুষ নিম্ন চিপটি লোকও খাইতে পারে, ভালো লোকও যাতে খাইতে পারে, এরকম ধরনের একটা ব্যবস্থা করে দেখ ইউনূস সাহেব। যাতে
আগের সরকারের চেয়ে এখনকার সরকারটা কি ভালো না মন্দ?
আগের সরকারের তে মোটামুটি দেখা যায় এই সরকার এই সরকার তো ইদারিং বইছে, অন্য তো এত কিছু গুছাইতে পারে নাই। আগের সরকার তো যা কিছু করে গেছে। তবে আমার মনে হয় ইউনূস সাহেব যদি দুই তিন বছর থাকে তাহলে যদি আপনার দেশটা খাওয়া দাওয়ার একটু লেনদেন কমে আইতে পারে।
তো আগামীতে আপনি কাকে সরকার হিসেবে দেখতে চাচ্ছেন?
আমি আগামীতে রাস্তার যে পরিস্থিতি দেখতে দেখতে আসি, সেরিগো এবং পুরুষগো, আমার হিসাবে জামাত ইসলামরা একবার পাস করার উচিত। ঠিক আছে, কে রে জামাত ইসলামরা কেন চাই, একটু একটু শরীরা এই যে স্কুলে যায়, উন্নত নাই, একটা বাইর করে রাখছে, আবার এদিক দিয়েও দেখা যায়, কোমরটারও আবার ঢুলায়। জামাতের এই কারণে পাস করামু, যাতে মহিলারা যাতে বোরকা ফিন্দা চলে, বুক টুক ঢাইকা চলে, মাথা মুথা ঢাইকা চলে। পাঁচক তো মহিলা হইল মাজাত, মাজাত অর্থাৎ পদ্মাশালী, পদ্মাশালীভাবে থাকবো। তারা পদ্মা কি জিনিস এইটাই তারা বোঝে না। এই কারণে জামাতিরে দেখবার চাই আমরা, আবার ওই বাংলাদেশে জামাতিরে একবার পাশ করাইতে চাই।